বৌমা যদি গরম হয় শাশুড়ি চুপ করে যাও, আর শাশুড়ি গরম হলে বৌমারা চুপ করে যাও, তোমাদের সমাজে শান্তি আসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নবীজিকে বললেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লানফাজ্জু মিন হাউলিক। হে আমার নবী, তোমার হৃদয়টাকে আমি আল্লাহ নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লানফাজ্জু মিন হাউলিক, আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। আল্লাহ নবীকে তায়েফের মাটিতে রক্তাক্ত করেছেন, আল্লাহ দিলকে নবীজি নরম করেছেন। নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমাকে এরা পাথর মারলেও তুমি এদিকে হিদায়েত প্রাপ্ত করো। দোয়া করেছেন। নবীজিকে যারা গালি দিয়েছে নবীজি তাদের জন্য দোয়া করেছেন। নবীজিকে যারা বেত্রাঘাত করেছে নবীজি দোয়া করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলটাকে আল্লাহ এত নরম করেছিলেন। যারা হাজী সাহেব আছেন, হাজী সাহেব কেউ আছেন এখানে? নাই? আছে? মজলিসে হাজী সাহেব আছে। কে আছেন? হাত তুলেন তো ইনশাআল্লাহ দেখি। কোথায়? থাকলেও হাত তুলবে না। আপনি মনে করছেন আমি কিছু বলবো? বয়স্ক শুনেন আমার কাছে, যিনারা হজ করতে গেছেন তিনারা দেখেছেন ওহুদের প্রান্তরে 70 জন সাহাবী যিনারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিলেন, লোহার ব্যারিকেড দিয়ে তিনাদের কবরগুলো ঘেরা আছে। সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন যিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, জিনার বুকটা চিরে যুদ্ধের ময়দানে কালিজা থরটা বার করে চিবিয়েছিল হিন্দা। নবীজি যেদিনে মক্কা বিজয় করলেন সাহাবীরা দাঁড়িয়ে গেলেন তলোয়ার নিয়ে। আজকে আমরা মক্কা বিজয় করেছি, আজকে বদলা লিবার দিন, আজকে বদলা লুব। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে বেঈমানরা তাড়িয়ে দিয়েছে, দুটো উট আঁখ ফাড়ার মতো ফাড়া গেছে। হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশির কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, পিঠের চামড়াটা কোমরে লেগে গেছে। আজকে আমরা বদলা লব। আমিরে হামজার বুকটা চিড়ে কলিজা থরকে চিবিয়েছে, বদলা লব। নবীজি উঠে দাঁড়ালেন আর বললেন, সাহাবীরা বসে যাও, আমার পাঁচটা কথার উপরে তোমরা আমল করবে। নাম্বার 1, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার 5, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। নবীজি এলান করলেন, হে মক্কার বেঈমান কাফেররা শোনো, আমি আল্লাহর নবী দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, আমি বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। চলুন এরপরে বলে দিই, দলে দলে বেঈমান কাফেররা নবীজির কাছে কালমা পড়ে ঈমান আনছেন। মক্কা যেদিনে বিজয়ী হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জায়গা থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। কেন? একটা ব্যক্তি নিজেকে ঢেকে আনছে, একজন মানুষ নিজেকে পুরো ঢেকে নিয়ে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন ওটা অন্য কেউ নয়, সে হচ্ছে হিন্দা। আল্লাহ নবী বললেন, এ হিন্দা, তুমি কালমাটা পড়ে নাও, আমি আল্লাহর নবী ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা নিতে জানি না। তুমি আমার চাচা জানের কলিজার থরটা চিবিয়ে খেয়েছো, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ক্ষমা করলাম, কিন্তু জেনে রাখবে তুমি কালমা পড়েছো, মুসলমান হয়েছো, যতদিন বাঁচবে তুমি আমার সামনে এসো না, তোমার চেহারাটা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়লে আমার বুকটা ফেটে যায়। নবীজি বললেন ক্ষমা, নবীজি দয়া শিখিয়েছেন। আজকে একটা মা তার সন্তানকে ক্ষমা করতে পারে না, একটা বেটা তার মাকে ক্ষমা করতে পারে না, একটা সন্তান তার বাপ যদি কিছু করে বসে থাকে আর ক্ষমা করে না, একটা বাপ তার সন্তানকে ক্ষমা করতে পারে না, অথচ সে গিয়ে মসজিদে মাথা ঠুকে বলে আমি নবীজির উম্মত। আর আল্লাহ নবী শুনেলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মুমিনদের এক নম্বর আখলাক, এক মুমিন আর এক মুমিনকে ক্ষমা করে দেবে। জানাজার ময়দানে এলান হয় না হয় না? ভাই, কারু কিছু অন্যায় করে থাকলে আপনারা ক্ষমা করে দিবেন, বলে না বলে?